এখানে এসে একটা জিনিস আমার অনেক ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানকার রাবার বাগান। এখানে প্রচুর পরিমাণে রাবার বাগান রয়েছে। এই রাবার বাগানগুলি অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। এই রাবার বাগানে কন্টিনিউ সরকারি বাংলাদেশ সরকার থেকে সংগ্রহ করা হয়। এই রাবারের দৈনন্দিন জীবনে যে রাবারের ব্যবহার রয়েছে, সেই ব্যবহারগুলি আমরা এখান থেকে পূরণ করতে পারি। অর্থাৎ রাবারের যে চাহিদা রয়েছে, এই রাবারের চাহিদাগুলি আমরা এখান থেকে পূরণ করতে পারি। আমরা অনেকেই আছি, আমরা কিন্তু জানি না যে কিভাবে রাবার সংগ্রহ করতে হয় আর রাবার আসেই বা কোথা থেকে। সেই জন্য আমি আপনাদের মাঝে এই রাবার বাগানের যে ভিডিওটি সেটি মূলত তুলে ধরার চেষ্টা করেছি। এখানে প্রচুর পরিমাণে রাবার বাগান রয়েছে আর উঁচু নিচু হাজার হাজার এখানে পাহাড়ি চূড়া রয়েছে, পাহাড় রয়েছে, আর সেই সাথে এই পাহাড়ি রাস্তা, অসাধারণ একটি রাস্তা। পাহাড়ি রাস্তায় এসে বাইক রাইড করাটা আসলে অত্যন্ত মনোমুগ্ধকর। সো আপনাদের মাঝে সবসময় আমি একটা কথা বলে রাখিছি, যেটা হচ্ছে যে আমি আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টিটি জেলা ঘুরে দেখাবো। আমার সাথে যদি থাকেন আপনারা, তাহলে আমার এই আমার যে আশা রয়েছে সেই আশাটি আপনাদেরকে নিয়ে পূরণ করতে পারবো। সো ভিউয়ার্স, আপনারা সবসময় আমাকে যেভাবে আশ্বাস দিয়ে এসেছেন এবং ভবিষ্যতে দিবেন, অবশ্যই আমার পাশে থেকে আমাকে আশ্বাস দিবেন। আমি যেন সবসময় আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টিটি জেলার ভিউগুলি আপনাদের মাঝে তুলে ধরতে পারি। সো অবশ্যই পাশে থাকতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে। পাশে থেকে সাপোর্ট করলে আমি নতুন নতুন ভিডিও করার আগ্রহ পাবো এবং আমার যে ভিডিওতে ভিউজ হবে সেই ভিউজের উপরে আমি আমার নতুন নতুন অনুপ্রেরণাতে ভিডিও করব। সো বুঝতেই পারতেছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে চা বাগানে চলে এসেছি। এইটা হচ্ছে চা বাগান।
অসাধারণ একটি জায়গা। আপনাদের সাথে কথা বলতে বলতে দর্শক চলে এসেছি চা বাগানে। সো এখন আমরা দেখব চা বাগানের ভিউ। এইটাই হচ্ছে চা বাগান, দেখতেই পাচ্ছেন আমার পিছনে অসংখ্য অগণিত ছোট ছোট বড় বড় টিলা রয়েছে, আর এই টিলাগুলিতেই সুন্দর সুন্দর চায়ের গাছ লাগানো রয়েছে। এগুলি হচ্ছে চা বাগান, আর চা বাগানের পুরো ভিউ আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করে আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। এর পরবর্তীতে আমি পুরো চা বাগানের ভিউটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি।